রহমান ইয়া রহমান, সাইদনি ইয়া রহমান।
এই এলাকার কোনো মানুষের কাছে আমাদের টক্কর নেই বলে মুরব্বীর টাইম নাই।
এ বাবা, হুন যাও তো।
কে কে ডাক দিলেন কে? কে সে কই?
ডাক দিছি তোমার একটা কথা বলার জন্য।
সমস্যা কি? কি সমস্যা?
কারণ আমি তোমার বয়সে বড়, দেখতেছো মুরব্বী মানুষ গেতা।
বলে মুরব্বি মুরব্বি আমার ই নাই, সম্মান করি না, আমার বাবার সম্মান করি না, আপনার সম্মান করি না।
এই তোমার বাবার নাম কি?
বাবার নাম করা যাবো না, করা যাবো না।
তোমার বাবার নাম কি? তুমি কোন এলাকায় থাও?
এই যে এই আশপাশে আছে।
আশপাশে তোমার বাবার নামটা কও দিই আমারে।
না, করা যাবো না, সবখানে করা যায় না। কি জানো সমস্যা কি করে?
তোমারে আমি, তুমি বেঁধে গেতাছো, তুমি দেখতে একটা মুরব্বী মানুষ, তুমি গেতাছো, তুমি সালাম টালাম দিও না, তোমারে আদব কায়দা তোমার বাপ মা শিখে নাই।
সালাম ছিল আমি জানি না, সালাম সালাম দিয়ে আমরা আস্তে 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 যাই আছি ভাই, তোমার সালাম কি আবার সালাম সালাম দিয়ে আমরা কি হয়েছে?
তোমার হেই বেটা, হেই!
বারা বারা তুই কে কে?
তোমার সাহস করতে পারো?
আমি আর এখানে ডেকে আছি, কারণ আপনার ডেকে আছি, আর ডেকে আছি।
যাও তোমার বাবা ডাকি না, যাও।
কোন এলাকার মধ্যে আমার সমার হওয়ার এই মুরব্বী আমার রাস্তার মধ্যে খারাপ হয় সমাজ। আমি এখন নিজে একটা কিনাম দিন তুই খাইছে এটা কিনাম খারাপ এটা কি আছে?
কেমনে থাই লে বিয়া তো পোলান দিয়ে এলাকাটা ভরে গেছে গা। আমারও তো ঘরে সন্তান আছে, আমার পোলান তো এরকম বিয়াদব না। কি করবো আর দেশের পরিস্থিতির ভিতরে।
বাপটা কই গেল আমার রে? হ্যাঁ, মাইরি গাল লাল গেল কই গেল?
মানে বেড়া হারাটা দিন খালি ঘুরে বেড়া।
পুষ্পরানি সবটা কই গেল? বুঝে থাকি হুন যা গাল লাল গেল আছে মাইরে আমার হুন যা যা।
কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাইতাছস?
এ কই গেলি তুই? আইতে দেখ বল আমার গাল লাল গেল সাথে যা।
আরে বাবা আইতাছি, গেঞ্জিটা নিয়ে যাই, দাঁড়া। কি হয়েছে বাবা ক?
দ না আমার গাল লাল গেল আছে মাইরি ওই যে আস্তে আছে এক মুরব্বি দিয়ে আছি ক মারি লাইছে আমারে।
হ্যাঁ, আমার পোলারে মারে? হ্যাঁ, আমার একমাত্র পোলারে মারে। আয় দিহি, আয় ওই দিহি কি হয়েছে।
আও আও এই যে বুড়াটা আমার মারছে, এই বুড়াটা।
এ বাবা, ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
ওয়ালাইকুম ভাই, কি হয়েছে?
ওয়ালাইকুম সালাম।
আমার ছেলে যে তাড়াতাড়ি ডাইকে নিয়ে আসলো।
ভাই আপনার ব্যবহার আমার খুবই ভালো লাগছে। আপনার পোলা কি পরিমাণ বিয়াদব। আমি রাস্তা দিয়ে যাইতাছি, ভালো কথা, আমার একটা সালাম দিল না, তাও কিছু কইনি, আমার ভগবান হয়ে গেছে গা। এই আপনার বিয়াদব পোলা মার্কা, এই আপনার বিয়াদব পোলা কি কুমার, কোনো আদব নাই, কোনো সালাম নাই, কোনো ই নাই। বিয়াদব মার্কা একটা সন্তান আপনার, কি শিক্ষা দিছেন?
আর আমার উল্টা আমার অন্য আপনার নিয়ে আইছে, বিচার দিছে আমার।
আচ্ছা ভাই, আপনার কথা আমি বুঝছি, ঠিক আছে। ওরই ভুল হয়েছে, ঠিক আছে।
কি বুঝছেন আপনি? কি বুঝছেন আপনি? আপনার পোলার কথা শুনে আপনি আইছেন।
আমিও জানতাম না এত দূর হয়ে গেছে গা, ঠিক আছে ভাই, আমরাই তো ভাই বাজার, বুঝেন নেই, আপনারই তো ছেলে পেলে, ঠিক আছে, আমাদেরই, বুঝেন নেই, ওরে ক্ষমা করে দেন। এই বেটা মাপসা মাপসা
হ্যাঁ, এরকম ভুল আর করবা না।
মাপসা।